আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন অনেক মানুষই আছে যারা প্রবাসে আসার জন্য অনেক ইচ্ছুক। তা আমি তাদেরকে বলবো ভাই, প্রবাসে আসার জন্য কোনো সিদ্ধান্তই তাড়াহুড়া করে নেবেন না। আপনি প্রবাসে আসার ইচ্ছুক হলে যে এজেন্সির সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে কোন দেশে পাঠাবে, কি কাজের ভিসা দেবে, কত টাকা বেতন দেবে, সব কিছু তার থেকে ভালোভাবে জেনে শুনে তারপরে প্রবাসে আসার সিদ্ধান্ত নেবেন। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিয়ে প্রবাসে আসবেন না, কারণ ভাই প্রবাস জীবনটা অনেক কষ্টের। এখন আপনি আসবেন অনেক টাকা পয়সা খরচ করে প্রবাসে থেকে ইনকাম করে নিজের পরিবার পরিজনকে ভালো রাখার জন্য, কিন্তু দেখা গেল আপনি প্রবাসে আসার পরে আপনি নিজেই কষ্টে পড়ে গেলেন। তাহলে আপনি কিভাবে ভালো থাকবেন, আপনার পরিবারকে কিভাবে ভালো রাখবেন? এরকম ইতিহাস কিন্তু বহুত আছে। কারণ দেখা যায় যে তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো এজেন্সির মাধ্যমে চলে আসে, এক এক দেশে আসার পরে সেই মরুভূমির মধ্যে দেখা যায় যে আপনার কাজ পায়, উট চড়ানোর কাজ, একা একা থাকতে হয়। টাকা ইনকাম করা ঠিক আছে, টাকা ইনকাম করতে হবে, কিন্তু নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে, নিজের জীবনকে কষ্টে রেখে সেই টাকা ইনকাম করে কোনো লাভ নাই ভাই, কারণ মানুষের জীবন একটাই। তো এই জন্য প্রবাসে আসার আগে ভালোভাবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, যাতে আপনার পরিশ্রমের টাকাগুলা, কষ্টের টাকাগুলা নষ্ট না হয়। এবং আপনি <clears throat> যে আশা নিয়ে প্রবাসে আসতে চাচ্ছেন, যেমন নিজে কর্ম করে ভালো থাকবেন, মানে প্রবাসে আসার আগেও কিন্তু সবার একটা, কেউ কিন্তু চায় না যে আমি এত টাকা খরচ করে প্রবাসে গিয়ে কষ্টের কাজ করব। সবাই চায় যে ভালো একটা কাজ করব, ভালো থাকব এবং নিজের পরিবারকে ভালো রাখবো, নিজে প্রতিষ্ঠিত হব। এই আশাটা হলো সকলের মনের মধ্যে থাকে প্রবাসে আসার আগে। কিন্তু দেখা যায় অনেকের প্রবাসে আসার পরে এটা বিপরীত হয়ে যায়, দেখা যায় কষ্টের কাজ করতে হয়। প্রবাস জীবনটা কষ্টের ঠিক আছে, কাজের দিক দিয়ে সবাই যে কষ্ট করে তা কিন্তু না। অনেকে ভালো কাজ করে, ভালো থাকে, দেখা যায় যে ভালো ইনকাম করে, নিজের পরিবারের মানুষ ভালো থাকে। আবার অনেকে কষ্টের কাজ পায়। প্রবাস জীবনটা হলো সম্পূর্ণ আপনার ভাগ্য। আপনার ভাগ্য যদি মনে করেন যে ভালো থাকে তো অবশ্যই ভালো কিছু হবে। কারণ আপনার দেশে থাকে তো প্রবাসের সম্পর্কে বুঝতে পারবেন না, কারণ কেউই চায় না যে আমি গিয়ে অন্য দেশে কষ্টের কাজ করি। তো প্রবাস জীবনটা সম্পূর্ণই ভাগ্যের। ভাগ্য ভালো থাকলে অবশ্যই ভালো কিছু হবে। সব মানুষের ইচ্ছা আছে নিজে প্রতিষ্ঠিত হই এবং নিজের পরিবারের মানুষজনকে ভালো রাখি। এটা একটা পুরুষ মানুষের স্বপ্ন আর কি। তে এই জন্য প্রবাসে আর আসার আগে অবশ্যই ভালোভাবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিয়ে যেন আপনার জীবনটা ঝুঁকির মুখে না পড়ে বা আপনার কষ্টের টাকাগুলা <clears throat> মানে বিফলে না যায়, এটা সিদ্ধান্ত নিয়ে তারপরে প্রবাসে আসার জন্য মনে করেন যে সিদ্ধান্ত নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন।